বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিল্ডিং সার্ভের মাধ্যমে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থার হিট লোড নির্ণয়করণ পদ্ধতি উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। রেফারেন্স বুকসমূহ হল Basic Refrigeration and Air Conditioning, Principle of Refrigeration, a Text Book of Refrigeration and Air Conditioning, a Course in Refrigeration and Air Conditioning, Modern Refrigeration and Air Conditioning Engineers, Refrigeration and Air Conditioning C P Arora এবং Refrigeration and Air Conditioning Ahmedul Amin. এই কয়টা বই দরকার এই বিষয়টা কমপ্লিট করার জন্য। আমাদের আজকের বিষয় হলো Aspect of building survey for air conditioning heat load. Building সার্ভের মাধ্যমে air conditioning হিট লোড নির্ণয়। এ থেকে আমরা যেটা জানবো, meaning of building survey for cooling load calculation, physical factor which should be considered in estimation of cooling load, physical factor which should be considered during survey for heat load estimation, non-residential cooling load এবং residential cooling load. এই পাঁচটি বিষয় সম্পর্কে আজকে আমরা জানতে পারবো। Meaning of building survey for cooling load calculation. Building survey বা জরিপে cooling load ক্যালকুলেশন হল শীতাতপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে cooling load নির্ণয় বিল্ডিং বা ভবন সমূহ প্রাথমিক অবস্থার জরিপ বা সার্ভে করার প্রণালীকে মূলত building survey cooling load calculation বলে। কারণ লোডের হিসাব নিকাশ করতে হলে ভবনের বিভিন্ন দিকসমূহ বিবেচনায় আনতে হয়। Physical factor which should be considered in estimation of cooling load. Cooling load নির্ণয়ে বাহ্যিক ফ্যাক্টর সমূহগুলো হলো, প্রথমে একটু ভূমিকা আমরা দেখে নেই। air conditioning তাপের লোডের জন্য একটি ভবন জরিপের মধ্যে একটি ভবনের বিভিন্ন ভৌত এবং পরিচালনাগত দিক মূল্যায়ন করা হয়, যাতে সঠিকভাবে তার শীতলীকরণের প্রয়োজনীয়তা নির্ধারণ করা যায়। মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে ভবনের অবস্থান, নির্মাণ সামগ্রী, জানালা এবং দরজা, স্পেসিফিকেশন, দখলের ধরন, আলো এবং সরঞ্জাম ব্যবহার এবং বায়ু চলাচল ব্যবস্থা এই বিষয়গুলো বিশ্লেষণ করলে এইচভ্যাক বা হিটিং ভেন্টিলেশন এয়ার সিস্টেম সরঞ্জামের সঠিক আকার এবং সর্বোত্তম সিস্টেমে কর্মক্ষমতা নিশ্চিত করা যায়। এই হলো এর ইন্ট্রোডাকশন বা ভূমিকা। Building survey for heat load. Heat load বা তাপ লোডের জন্য ভবন জরিপ। হিট লোড বা তাপ লোডের জন্য ভবন জরিপ বলতে বোঝায় কোনো ভবনের শীতলীকরণ বা গরম করার বা air conditioning এর জন্য প্রয়োজনীয় মোট হিট লোড নির্ধারণের উদ্দেশ্যে ভবনের গঠন, আয়তন, দিক নির্দেশ, উপকরণ ব্যবহার ও আভ্যন্তরীণ হিট বা তাপ উৎস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ ও মূল্যায়ন করার প্রক্রিয়ায়। এই জরিপে সাধারণত যা যা বা যে সমস্ত বিষয় অন্তর্ভুক্ত থাকে সেগুলো হলো ভবনের নকশা ও গঠন, দেওয়াল, ছাদ, মেঝের উপকরণ, ইনসুলেশন, জানালা ও দরজার ধরন, ভবনের অবস্থান ও অভিমুখ, সূর্যালোক প্রাপ্তি, ছায়া বা শেড এবং বাতাসের দিক। তিন, অভ্যন্তরীণ তাপের উৎস, এর মধ্যে আছে মানুষ, আলো, যন্ত্রপাতি, রান্নাঘর ইত্যাদি। চার, বায়ু চলাচলের ব্যবস্থা বা ভেন্টিলেশন সিস্টেম, প্রাকৃতিক ও যান্ত্রিক ভেন্টিলেশন, বায়ু লিকেজ। পাঁচ, ব্যবহারের ধরন, এক্ষেত্রে আছে আবাসিক, অনাবাসিক, অফিস, শিল্প কারখানা, বাণিজ্যিক ভবন ইত্যাদি। ভবন জরিপ বা বিল্ডিং সার্ভে হলো ভবনটি কতটুকু তাপ গ্রহণ বা হারাচ্ছে তা নির্ণয়ের জন্য এর বৈশিষ্ট্য ও ব্যবহারের তথ্য সংগ্রহের প্রক্রিয়া। ভবনের অবস্থান এবং কাঠামো, সূর্য এবং বাতাসের সংস্পর্শে আসা, ভবনটি কোন দিকে মুখ করে আছে এবং এটি সৌর তাপ বৃদ্ধি এবং বাতাসের ধরনকে কিভাবে প্রভাবিত করে তা বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত, ছায়াকরণ বা শেডিং, তাপ বৃদ্ধির উপর বাহ্যিক ছায়াকরণ উপাদান যেমন গাছ, ওভারহ্যাং ইত্যাদি, এবং অভ্যন্তরীণ ছায়াকরণের বা ব্লাইন্ড পর্দা প্রভাব বিশ্লেষণ করতে হবে।
তিন, নির্মাণ সামগ্রী বা কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস। এর মধ্যে উল্লেখযোগ্য হলো দেওয়াল, ছাদ এবং মেঝেতে ব্যবহৃত বিভিন্ন ধরনের উপকরণ এবং তাদের তাপীয় বৈশিষ্ট্য বা ইউ এর মান, আর এর মান নিশ্চিত করতে হবে। যে সমস্ত ম্যাটেরিয়াল এক্ষেত্রে ব্যবহৃত হবে তাদের you factor, R factor এই মানগুলো নিশ্চিত করে নিতে হবে। স্পেস ডাইমেনশন অ্যান্ড লেআউট, স্থানের মাত্রা এবং বিন্যাস। এর মধ্যে আছে উল্লেখযোগ্য হলো people load, number of occupants, স্থানটিতে প্রত্যাশিত লোকের সংখ্যা এবং তাদের কার্যকলাপের মাত্রা অনুমান করতে হবে। দুই, আলো এবং সরঞ্জাম, লাইটিং অ্যান্ড ইকুইপমেন্টস। এক্ষেত্রে আলো, কম্পিউটার এবং অন্যান্য সরঞ্জামের ওয়াটেজ এবং ব্যবহারের ধরন মূল্যায়ন করতে হবে। তিন, বায়ু চলাচল বা ভেন্টিলেশন, সজীব বা ফ্রেশ এয়ার এর জন্য প্রয়োজনীয় বায়ু চলাচলের হার এবং বায়ু চলাচল ব্যবস্থার ধরন প্রাকৃতিক বা যান্ত্রিক নির্ধারণ করতে হবে। এইচভ্যাক সিস্টেম এবং কন্ট্রোলস এইচভ্যাক সিস্টেমস এর নিয়ন্ত্রণ। এর মধ্যে আছে বিদ্যমান সরঞ্জাম বা এক্সিস্টিং ইকুইপমেন্টস, যে কোনো বিদ্যমান এইচভ্যাক সরঞ্জামের ক্ষমতা এবং কর্মক্ষমতা মূল্যায়ন করতে হবে। দুই, নিয়ন্ত্রণ কৌশল বা কন্ট্রোল স্ট্র্যাটেজিস, পছন্দসই তাপমাত্রা নিয়ন্ত্রণ সেটিং বিবেচনাকরণ এবং সিস্টেমটি ধারাবাহিকভাবে নাকি মাঝে মধ্যে কাজ করবে তা বিবেচনা করতে হবে। তিন, রক্ষণাবেক্ষণের জন্য প্রবেশগম্যতা বা অ্যাক্সেসিবিলিটি ফর মেনটেন্যান্স, এক্ষেত্রে রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য পর্যাপ্ত স্থান নিশ্চিত করতে হবে। সারাউন্ডিং কন্ডিশনস বা পারিপার্শ্বিক অবস্থা, এক্ষেত্রে বাইরের রং, এক্সটেরিয়র কালার্স, হালকা রঙের তুলনায় গাঢ় রং বেশি সৌর বিকিরণ শোষণ করে। দুই, সংলগ্ন স্থান, অ্যাডজেসেন্ট স্পেস, পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা এবং তাপের ভার বিবেচনা করতে হবে। বিবেচ্য বিষয়সমূহগুলো হলো: এক, সিঁড়ি, লিফট এবং এসকেলেটর। বাতাস চলাচল এবং মোটর পরিচালনার কারণে এগুলো তাপের উল্লেখযোগ্য উৎস হতে পারে।
দুই, তাপীয় সঞ্চয় বা থার্মাল স্টোরেজ। এক্ষেত্রে উচ্চ তাপীয় ভরের উপকরণ বিবেচনা করতে যা সময়ের সাথে সাথে তাপ শোষণ এবং ছেড়ে দিতে পারে। তিন, ক্রমাগত বা বিরতিহীন operation, continuous or intermittent operation, যা প্রয়োজনীয় ক্ষমতা এবং নিয়ন্ত্রণ কৌশলগুলোকে। ইউটিলিটি অবস্থান বা ইউটিলিটি লোকেশন, এইচভ্যাক সরঞ্জামের জন্য বৈদ্যুতিক, গ্যাস এবং পানি সংযোগের অবস্থান নিশ্চিত করতে হবে। পাঁচ, নকশার অবস্থা বা ডিজাইন কন্ডিশনস, এটা হলো এলাকার জন্য বাইরের নকশার তাপমাত্রা এবং আর্দ্রতার মাত্রা নির্ধারণ করতে হবে। এগুলো হচ্ছে স্পেশাল কন্ডিশন বা বিশেষ বিবেচ্য বিষয়সমূহ। এছাড়া আরও অনেক আছে। নন রেসিডেন্সিয়াল cooling load, অনাবাসিক কুলিং লোডগুলো হলো এমন এক ধরনের ভবনে যেমন অফিস, হাসপাতাল, কারখানা, স্কুল, শপিং মল ইত্যাদি। অভ্যন্তরের আরামদায়ক তাপমাত্রা বজায় রাখতে প্রয়োজনীয় মোট শীতলীকরণ ক্ষমতা। অআবাসিক cooling load বা নন রেসিডেন্সিয়াল cooling load সাধারণত মোট তাপ বৃদ্ধি বোঝায় যা অআবাসিক বা নন রেসিডেন্সিয়াল থেকে আরামদায়ক অভ্যন্তরীণ পরিবেশ বজায় রাখার জন্য অপসারণ করতে হয়। ইহা সাধারণত অন্তর্ভুক্ত থাকে জানালা, দেওয়াল এবং ছাদের মাধ্যমে সৌরতাপ বৃদ্ধি। দুই, যাত্রী, আলো এবং সরঞ্জাম থেকে অভ্যন্তরীণ load, people, light and equipments. তিন, বায়ু চলাচল এবং অনুপ্রবেশ লোড, ফ্রেশ এয়ার বা সজীব বাতাস এবং ফ্লোটো তাপ আনে। চার, যন্ত্রপাতি এবং বিশেষ অপারেশন থেকে তাপ প্রক্রিয়াজাতকরণ। এগুলো হলো নন রেসিডেন্সিয়াল cooling লোডের বিভিন্ন ধরনের ফ্যাক্টর। এখন রেসিডেন্সিয়াল cooling load বা আবাসিক cooling load বলতে বোঝায় একটি আবাসিক ভবন বা বাসায় শীতল পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় মোট তাপ অপসারণের পরিমাণ। প্রশ্ন আসতে পারে যে রেসিডেন্সিয়াল cooling load বলতে কি বোঝায়? ইহা সাধারণত নির্ধারণ করা হয় সূর্যের তাপ বা সোলার হিট গেইন। দুই, দেওয়াল, ছাদ ও জানালা দিয়ে তাপ আসা। তিন, পিপল লোড বা মানুষের শরীর থেকে উৎপন্ন তাপ। চার, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও আলো থেকে উৎপন্ন তাপ এবং বাইরের গরম বাতাস প্রবেশের ফলে সৃষ্ট তাপ।
আবাসিক cooling load এছাড়া আরো অন্যভাবে বলা যেতে পারে, আবাসিক cooling হলো সেই পরিমাণ শীতলীকরণ ক্ষমতা যা একটি এয়ার কন্ডিশনার বা এসি বা কুলিং সিস্টেমকে দিতে হয় ঘরের আরামদায়ক তাপমাত্রা বজায় রাখার জন্য। এই সেশনটি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো এই লিঙ্কে এই সেশনটি পুনরায় দেখা যাবে। Thank you for all. ধন্যবাদ।